সুপ্রভাত বন্ধুরা, আজকের ভ্লগে আমরা দেখাবো কীভাবে হাতে কাঁঠাল কাটা যায় একদম সহজভাবে, কোনো মেশিন ছাড়াই। গরমকাল মানেই কাঁঠালের রাজত্ব, আর অনেকেই কাঁঠাল কাটতে একটু ভয় পান। কিন্তু আজ আমি দেখাবো একদম ঝামেলাহীন পদ্ধতি। চলুন শুরু করি। প্রথমেই দেখে নিই কি কি লাগবে। একটা মাঝারি সাইজের কাঁঠালও, একটু সরিষার তেল আর কিছু পুরনো খবরের কাগজ বা পলিথিন, যেন চারপাশে ময়লা না হয়। এবার হাতে ভালো করে তেল মেখে নেব, এতে কাঁঠালের আঠা হাত লেগে থাকবে না। প্রথমে কাঁঠালের ডাঁটা কেটে বাদ দিয়ে দিন। তারপর লম্বালম্বি বা মাঝখান থেকে দুই টুকরো করে কেটে নিন। কাটা হয়ে গেলে ভিতরের কোষগুলো খুব সুন্দরভাবে আলাদা করে তুলতে থাকুন। প্রতিটা কোষে একটা করে দানা থাকে, সেটা আলাদা করে ফেলবেন। যারা প্রথমবার করছেন, ধৈর্য রাখুন, দুই একবার করলেই পটু হয়ে যাবেন। দেখুন কি সুন্দরভাবে কাঁঠালের কোষগুলো কেটে ফেলেছি, পুরোটা হাতে, তেল দিয়ে, একটুও না মেখে। এখন শুধু খাওয়ার পালা। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থাকবেন।